হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে গ্রুপ সি পোস্টের নিয়োগ শুরু হলো। এখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি থাকছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু থাকছে না। তো দেখো, এখানে শুধু তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো, আর কোনো ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি। সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে তা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্যালারি কাঠামো কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। পার মান্থ এখানে তোমরা তিরিশ হাজার টাকা প্লাস বেতন পেয়ে যাবে। ডিএ, এইচআরএ বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। তো আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের আঠেরো তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি বয়সসীমা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ডি ট্রিপল এসবি অর্থাৎ দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের তরফ থেকে। তো এই রিলেটেড কিছুদিন আগেই একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে শর্ট নোটিশ জারি করা হয়েছে, তারই কিন্তু ডিটেলস নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। তো নোটিফিকেশান নাম্বার বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে আট স্ল্যাশ দু হাজার চব্বিশ, আর নোটিফিকেশানটা জারি হয়েছে বারো তারিখে, মানে মার্চ মাসের বারো তারিখে নোটিফিকেশান জারি হয়েছে। তো এখানে ডিটেলস নোটিফিকেশানে তোমাদের কোয়ালিফিকেশান সম্বন্ধে বলা হয়েছে, এজ লিমিট দেওয়া হয়েছে, আর কিভাবে সিলেকশন প্রসেস থাকছে, আর সম্পূর্ণ তোমাদের যে এক্সাম হবে তার সম্পূর্ণ সিলেবাসও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো সমস্ত নোটিফিকেশান নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই দেখতে থাকো। তো দেখো, তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, যার জন্য এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে মার্চ মাসের কুড়ি তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের আঠেরো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তোমরা শুধুমাত্র কিন্তু মাধ্যমিক পাশেই এখানে আবেদন করতে পারবে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, কেননা মাধ্যমিক পাশে যতগুলো কিন্তু পরীক্ষা হয় বা যতগুলো পোস্ট হয় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লেভেল ওয়ান থেকে স্যালারি শুরু হয়, কিন্তু এখানে লেভেল থ্রি থেকে স্যালারি শুরু হচ্ছে। স্যালারি কাঠামো কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। তো দেখো, সবার প্রথমে পোস্টের নাম রয়েছে প্রসেস সার্ভার, যেখানে ডিপার্টমেন্টের নাম রয়েছে District and Session Court Family Court, যেখানে লেভেল ফোরের স্যালারি রয়েছে। আর এখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে দুটো, ইউআর ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে একটা। তারপরে রয়েছে process server district court district and session court, যেখানে টোটাল এখানে লেভেল ফোরের স্যালারি থাকছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। তারপরে রয়েছে পিওন, যেখানে তোমাদের ডিপার্টমেন্টের নাম রয়েছে District and Session Courts Family Court, level three salary রয়েছে, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতটা। তারপরে রয়েছে পিওন, যেখানে তোমাদের ডিপার্টমেন্টের নাম রয়েছে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্টস। এখানে লেভেল থ্রি স্যালারি থাকছে। এখানে পোস্ট বেশ ভালো রয়েছে, বিরানব্বইটা টোটাল পোস্ট রয়েছে। ইউআর ক্যাটাগরিতে রয়েছে উনচল্লিশটা, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে সাতাশটা, এসসি ক্যাটাগরিতে রয়েছে আটটা, এসটিতে রয়েছে নটা, ইডাব্লিউএস ক্যান্ডিডেটে রয়েছে নটা। এছাড়া পিডাব্লিউবিডি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য রয়েছে এখানে ভ্যাকান্সি। এইভাবে টোটাল ভ্যাকান্সি বার করা হয়েছে একশো দুটো। টোটাল একশো দুটো পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। বেশ ভালো সুযোগ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। আর অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু খুব বেশি না। তো দেখো, এখানে বলা হয়েছে তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্বন্ধে বলা হয়েছে কি কি যোগ্যতা তোমার কাছ থেকে চাওয়া হয়েছে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক যোগ্যতাই রয়েছে। এছাড়া কি কি বলা হয়েছে দেখিয়ে দেবো। তো দেখো, সবার প্রথম রয়েছে process server, district and session courts, family কোর্টের ক্ষেত্রে বলা হয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে অথবা যদি তোমাদের এইচএস পাশ করা থাকে তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে এলএমভির ওপরে, লাইট মোটর ভেহিকেলের ওপরে। আর দুই বছর অন্তত তোমাদের ড্রাইভিং সম্বন্ধে এক্সপিরিয়েন্স থাকতে হবে, মানে ড্রাইভিংয়ের চাল মানে তোমাদের টু হুইলার বা মোটর বলে বাইক বা এই টাইপের কিছু তোমাদের চালানো জানতে হবে, অন্তত দুই বছরের এক্সপিরিয়েন্স। এছাড়া কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। তারপরে এখানে তোমাদের স্যালারি থাকছে দেখো পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা রয়েছে বেসিক পে। এর সাথে ডিএ এইচআরএ বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমে কিন্তু তোমরা এখানে তিরিশ থেকে চল্লিশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। এজ লিমিট রয়েছে আঠারো থেকে সাতাশ বছর। আর এছাড়া বয়সও তোমরা ছাড় পেয়ে যাবে। যারা এসসি এসটি আছো পাঁচ বছরের বয়সে ছাড় পেয়ে যাবে, ওবিসি যারা আছো তারা আরও তিন বছরের ছাড় পেয়ে যাবে। অন্যান্য ক্যান্ডিডেটরা যেই ধরনের ছাড় পেয়ে থাকো, যেমন পিডাব্লিউবিডি, তারপরে এক্স সার্ভিসম্যান, তারাও কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। তারপরে রয়েছে দেখো প্রসেস সার্ভার, ডিপার্টমেন্টের নাম রয়েছে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্ট, যেখানে বলা হয়েছে এসেনশিয়াল ক্রাইটেরিয়া একই রকম মাধ্যমিক পাস অথবা এইচএস পাস, সাথে এখানে তোমাদের এলএমভি ড্রাইভিং লাইসেন্স কিন্তু চাওয়া হয়েছে। এখানে স্যালারি রয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা আর তোমাদের এজ লিমিট রয়েছে আঠেরো থেকে সাতাশ বছর। তারপরে এখানে পোস্টের নাম রয়েছে দেখো পিওন, যেখানে বলা হয়েছে তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে district and session courts family court, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি ছিল সাতটা। এখানে বলা হয়েছে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে, এছাড়া কিন্তু কোনো ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। লেভেল থ্রি স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, অন্যান্য অ্যালাউন্স এর সাথে যুক্ত হবে। যুক্ত হয়ে তোমরা এখানে প্রথমে কিন্তু তিরিশ হাজার টাকার মধ্যে স্যালারি পেয়ে যাবে। তারপরে রয়েছে দেখো এখানে এজ লিমিট রয়েছে আঠেরো থেকে সাতাশ বছর রয়েছে এজ লিমিট, আর এজ রিল্যাক্সেশনও কিন্তু রয়েছে। তারপরে পোস্টের নাম রয়েছে পিওন, যেখানে বলা হয়েছে তোমাদের ডিপার্টমেন্টের নাম রয়েছে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে বিরানব্বইটা। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে, এছাড়া কোনো কোয়ালিফিকেশন লাগছে না। লেভেল থ্রি স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো টাকা থেকে বেসিক পে শুরু রয়েছে।
এখানে আঠেরো থেকে সাতাশ বছর রয়েছে এজ লিমিট, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও কিন্তু রয়েছে। তারপরে এখানে বলা হয়েছে দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেখানে বলা হয়েছে ইন্ডিয়ান সিটিজেন হলেই তোমরা আবেদন করতে পারবে, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারছো, কেননা এটা রয়েছে অল ইন্ডিয়া ভ্যাকেন্সি। তোমাদের education qualification, experience, age limit সমস্ত কিছু কাউন্ট করা হবে চোদ্দো চার দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। তারপরে রয়েছে how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে। ডিটিপিএলএসবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে, অ্যাপ্লিকেশন ফিস বেশ কম রয়েছে, একশো টাকা রয়েছে অ্যাপ্লিকেশন ফিস, সেটা শুধুমাত্র ইউআর ক্যাটাগরিদের জন্য আর ওবিসি ক্যাটাগরিদের জন্য। আর যারা ওম্যান ক্যান্ডিডেট রয়েছে, এসসি ক্যান্ডিডেট, এসসি এসটি যারা রয়েছে, পিডাব্লিউবিডি রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন চার্জ লাগবে না। আর যারা ইউআর ক্যাটাগরি আর ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন চার্জটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে। তারপরে রয়েছে কিভাবে এক্সাম থাকছে, কি এক্সাম প্যাটার্ন থাকছে। তো দেখো তোমাদের ফাইনাল সিলেকশন টোটাল দুটো স্টেজের উপরে নির্ভর করছে, একটা হচ্ছে অনলাইন টেস্ট আর রয়েছে একটা ইন্টারভিউ। আর যেই পোস্টের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে একটা ড্রাইভিংয়ের টেস্ট করানো হবে, একটা স্কিল টেস্ট করানো হবে। তো সবার প্রথমে রয়েছে প্রসেস সার্ভার, যেখানে বলা হয়েছে অবজেক্টিভ টাইপের তোমাদের প্রশ্ন হবে, এমসিকিউ টাইপের থাকছে, ড্রাইভিং লাইসেন্স থাকছে আর ইন্টারভিউ থাকছে। তোমাদের পরীক্ষাটা হবে দেখো কী কী সাবজেক্ট থাকবে, ইংলিশ থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর, হিন্দি থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, অ্যারিথমেটিক থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, খুব ইজি টাইপের হয়, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কিন্তু পরীক্ষা হয়। আর এখানে তোমাদের বলে রাখি টোটাল দু ঘন্টা সময় পাবে তোমরা পরীক্ষা দেওয়ার জন্য। আর যার জন্য আর তোমরা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে একশো ষাট মিনিট সময় দেওয়া হবে পরীক্ষা দেওয়ার জন্য। এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে। এখানে নেগেটিভ মার্কিংও থাকছে, জিরো পয়েন্ট টু ফাইভ করে এখানে নেগেটিভ মার্কিং থাকছে। তারপরে হবে তোমাদের ড্রাইভিং স্কিল বা ড্রাইভিং টেস্ট, এখানে যদি অ্যাপিয়ার করো তারপরে তোমাদের এখানে একটা পনেরো নম্বরের ইন্টারভিউ হবে, যেটা কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে মানে কোয়ালিফাইং নেচার হবে। তোমাদের ফাইনাল সিলেকশন নির্ভর করছে তোমাদের যেই এমসিকিউ টাইপের প্রশ্ন হবে বা পরীক্ষা হবে, তোমাদের এই রিটেন টেস্টের ওপরে সিলেকশন নির্ভর করছে। তো পরবর্তী পোস্টও একই রয়েছে, প্রসেস সার্ভার একই রকম সিলেকশন প্রসেস থাকছে। তো এবার দেখিয়ে দেবো পিয়ন পোস্ট, যেখানে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। তো দেখো পিয়ন পোস্টের ক্ষেত্রে টোটাল দুটো স্টেজ রয়েছে, শুধুমাত্র একটা তোমাদের রিটেন টেস্ট রয়েছে আর ইন্টারভিউ রয়েছে। রিটেন টেস্টের সিলেবাস একই রকম রয়েছে, ইংলিশ, হিন্দি, জেনারেল নলেজ আর অ্যারিথমেটিক রয়েছে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে পঁচিশটা কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। এবার এভাবে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং থাকবে, দু ঘন্টা সময় দেওয়া হবে।
আর এই সাবজেক্টের ওপর থেকে কিন্তু পরীক্ষা হবে। তো এছাড়া এখানে তোমাদের হ্যাঁ এখানে তোমাদের আরেকটা কি, দুটো ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে, ইংলিশ অথবা হিন্দি, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে। ইন্টারভিউ হবে টোটাল পনেরো নম্বরে, যেটা হবে কোয়ালিফাইং নেচার, মানে তোমাদের এই নাম্বার ফাইনাল মেরিটে যুক্ত হবে না, শুধুমাত্র কোয়ালিফাই করলেই কিন্তু হবে। তো দেখো, তারপরে এখানে বলা হয়েছে পোস্ট প্রেফারেন্স, মানে তোমরা প্রত্যেকটা পোস্টের জন্যই আবেদন করতে পারবে। এমন কিন্তু নয় যে তোমরা একজন মাত্র একটা পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, প্রতিটা পোস্টের জন্যই আবেদন করতে পারবে। তোমাদের এখানে সুযোগ দেওয়া হয়েছে প্রেফারেন্স দেওয়ার, এটা কিন্তু অত্যন্ত ভালো বিষয়। প্রত্যেকটা চাকরির পরীক্ষাতেই এমন দেওয়া উচিত, প্রেফারেন্স দিয়ে দেওয়া দিয়ে দিয়ে দেওয়ার একটা অপশান দিয়ে দিতে হয়, দিলে কিন্তু সুবিধা হয়। যেমন রেলের ক্ষেত্রে কিন্তু তোমরা প্রেফারেন্স দিতে পারো না, জোন ওয়াইজ প্রেফারেন্স দিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু সেটা দিতে দেওয়া হয় না। কিন্তু এখানে তোমরা প্রেফারেন্স দিতে পারবে, প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু আবেদন করতে পারবে। মোড অফ সিলেকশন তোমাদের আগেই বললাম, একটা রিটেন টেস্ট হবে, ইন্টারভিউ হবে আর স্কিল টেস্ট হবে, যে পোস্টের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে। তো এখানে এজ রিল্যাক্সেশনের সম্বন্ধে বলা হয়েছে, এসসি এসটি ক্যান্ডিডেটদের টোটাল পাঁচ বছরের ছাড় রয়েছে, ওবিসিদের তিন বছরের ছাড় রয়েছে, পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের টোটাল আর যেই ধরনের ছাড় থাকে সেই ধরনের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। S C S T U R category, ex serviceman candidate হয়ে থাকলে যেই ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো সেই ধরনের ছাড় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো এছাড়া যদি আর কোনো তোমাদের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা অবশ্যই সিলেবাসটা দেখে নেবে, এর মধ্যে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। আর যদি তোমাদের তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।